আসসালামু আলাইকুম। ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য তিন আমরা দেখব, এবং সম্পাদ্য তিন বইতে যেভাবে আছে পরীক্ষার প্রশ্নে কিন্তু হুবহু এইভাবে আসে না, কিভাবে আসে এবং আমরা বুঝবো কিভাবে এটা সম্পাদ্য তিন। তো পরবর্তী ভিডিও কিসের উপর দেওয়া যায় সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবে, এবং কোনো প্রশ্ন থাকলে সেটা কিন্তু অবশ্যই করতে পারো। এখানে বলা আছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। ত্রিভুজ নিয়ে সম্পাদ্য আছে এক, দুই এবং তিন। তিনটা একই সাথে রিভাইজ দেব এবং কিভাবে কোনটা থাকলে কিভাবে বুঝবো অঙ্কন করতে হবে। পরীক্ষার প্রশ্নে এভাবে থাকতে পারে যে ভূমি সংলগ্ন কোণ দুটি ষাট ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে বলা আছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, তো দুটি কোণের মান অবশ্যই দেওয়া থাকবে পরীক্ষার সৃজনশীল প্রশ্নে, এবং পরিসীমা বারো। সেক্ষেত্রে ত্রিভুজটি আঁকতে হবে। একই বিষয়, তার মানে দুটি কোণ ও একটি পরিসীমা দেওয়া থাকলে আমরা কি করব? এক কথায় দুটি কোণ ও পরিসীমা দেওয়া থাকলে, আগে আমরা দেখছিলাম ত্রিভুজের একটি ভূমি একটি কোণ, একটি ভূমি একটি কোণ, সম্পাদ্য এক এবং দুই একই, ত্রিভুজের একটি ভূমি এবং একটি কোণ, তবে একটাই ছিল সমষ্টি এস আর একটা হচ্ছে অন্তর দেওয়া ছিল, একটা সমষ্টি একটা অন্তর, কিন্তু ভূমি এবং কোণ এটি একটি একটি করেই ছিল সম্পাদ্য এক এবং দুই। এক্ষেত্রে ভূমি সংলগ্ন কোণ দুটি ষাট ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি এভাবে না এসে অন্যভাবেও আসতে পারে। সেটা কি, এই যে কোণ এইগুলো এক্স কোণ এবং ওয়াই কোণ উদ্দীপকে থাকতে পারে, শুধু এখানে বলতে পারে যে ত্রিভুজটি অঙ্কন করো। তো ত্রিভুজটি অঙ্কন করো, কোন ত্রিভুজ অঙ্কন করবো উদ্দীপক আমার ফলো করতে হবে। উদ্দীপকে দেখবো যে কোণ দুইটি দেওয়া এবং সাথে ত্রিভুজের পরিসীমা দেওয়া একটা, তার মানে বুঝলাম যে দুটি কোণ ও একটি পরিসীমা দেওয়া থাকলে সম্পাদ্য তিন। তো আমরা এটার অঙ্কন যদি ভালোভাবে দেখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবা। ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, তাহলে মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ এবং অপর কোণ ওয়াই কোণ। ত্রিভুজের এই হচ্ছে দুইটি কোণ। এখন কোণের ভিতরে এটা আমি অবশ্যই আনুমানিক অঙ্কন করব, তোমরা অবশ্যই খাতায় কাটা কম্পাস দিয়ে খুব সুন্দর করে করবা। এক্স কোণ এবং ওয়াই কোণ, এখন কোণের চিহ্ন আমি ভিতরে কিন্তু দিই নাই, কেন? এটা অঙ্কনের সুবিধার জন্য। অঙ্কনের ক্ষেত্রে আমি যখন অঙ্কন করব তখন এই একই মাপে আমি তখন নিব। অর্থাৎ ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, তাহলে মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স ও ওয়াই কোণ, ও পরিসীমা দেওয়া আছে, পরিসীমা নিশ্চয় উপরে একটা মান দেওয়া থাকবে যে পরিসীমা বারো বা দশ বা আট, যাই হোক এখানে কোনো সংখ্যা দেওয়া নাই, তাই আমি মনে করি ত্রিভুজের পরিসীমা পি সমান একটা পরিসীমা দেওয়া আছে, যাই হোক দেওয়া আছে আনুমানিক একটা রেখা। পরিসীমা যেহেতু, পরিসীমার বিষয়ে একটু বলি, পরিসীমা একটু বড় হয়। পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। তার মানে এটা সহজ একটা টেকনিক আছে, সেটা পরিসীমা যেহেতু তিন বাহুর যোগফল, তার মানে ত্রিভুজ অঙ্কন করতে হলে আমার প্রত্যেক বাহু আলাদা করা লাগবে, তার মানে তিন ভাগ করতে হবে, মানে তৃতীয় ধাপে এসে যে ত্রিভুজটা হয় এই সম্পাদ্য থেকে তৃতীয় ধাপে এসে ত্রিভুজ হবে। এই ধাপগুলো মাথায় রাখা প্রয়োজন আছে। এখন তাহলে যে কোনো একটি রশ্মি, যে কোনো একটি রশ্মি ডিএফ থেকে, ডিএফ অথবা যে কোনো নাম দিতে পারি আমরা, কোনো সমস্যা নেই। তাহলে যে কোনো রশ্মি ডিএফ থেকে এই যে পরিসীমা, পরিসীমা এই কাটা কম্পাস দিয়ে পরিসীমা পি এর সমান করে এই যেখান থেকে নেব সেখান থেকে কাটবো, যদিও যদি কোনো নির্দিষ্ট মাপ দেওয়া থাকে সেখান থেকেই কাটা লাগবে। এই পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কাটে, ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিএফ ডিই অংশ কাটে, সবগুলোতে একই বিষয় আছে। এখন ডি ও ই বিন্দুতে এক্স কোণ ও ওয়াই কোণের সমান করে দুইটায় যেভাবে কোণ অঙ্কন করব, সহজ বিষয়, দুইটা কোণ অঙ্কন করব। তো একটা একটা করি, এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে কিভাবে অঙ্কন করব, এই যে কাটা কম্পাস এখান থেকে ধরে এইখানে যে কোনো একটা মাপ নেব, যে কোনো একটা মাপ নেব, সেই জন্য মাপটা আগে নিই নাই যেন কম বেশি না হয়ে যায়। যে কোনো একটা মাপ নেব এবং যেই মাপটা নেব সেই একই মাপে এইখানে আমি কোণটা আঁকাবো। এখন কোণটা আঁকায়া এখানে তো কাটা লাগে কোণ আমরা জানি, কাটবো কি এই যে এখান থেকে যে পেটের মাপ, এক কথা উষারে যে মাপটা আছে, এই যে আশা করি লক্ষ্য করা যাচ্ছে, এই যে কাটা কম্পাস, এইখানে কাটা কম্পাসের একটা মাথা, এই যে পেন্সিল এইখানে ধরবো, মাপ দিয়ে ধরার পরে এইখান থেকে এইভাবে আমরা কাটবো। এখন তাহলে ডিই রেখার উপর বা ডিই বিন্দুতে এক্স কোণ ওয়াই কোণের সমান করে, এখন ওয়াই কোণের সমান করে এই পাশে, এখন ওয়াই কোণের এইখানে আবার আনুমানিক যে কোনো একটা মাপে কোণ নেব, তবে যেই মাপে নিলাম কাটা কম্পাস কম বেশি করবো না, নড়াবো না, এই একই মাপে এই পাশে, তবে এই জায়গা আঁকাবো কোন পাশে, বামে, এই পাশে ডানে, এই পাশে বামে, এইখানে। এবং এই যে পেটের মাপ, এই পেটের মাপটা নেয়ার পরে এখান থেকে এইখান থেকে এইখান থেকে ধরে এখানে কাটবো। কাটার পরে একটা বিন্দু তৈরি হয়েছে, অর্থাৎ এই বিন্দু বরাবর এখন আমরা একটা রেখা টানবো। অর্থাৎ এই কোণটা কি হচ্ছে যে ডি ও ই বিন্দুতে, ডি বিন্দুতে হচ্ছে, প্রথমে আলাদা আলাদা লেখা যায় যে ডি বিন্দুতে এক্স কোণের সমান করে ই ডি এল কোণ অঙ্কন করি, ই ডি এল কোণ, এবং ওয়াই কোণের সমান করে ই ই বিন্দুতে ওয়াই কোণের সমান করে ডি ই এম কোণ অঙ্কন করি। এতটুকুই।
তার মানে এই দুইটা কোণের মাপ নিয়ে সহজে মনে রাখবো যে প্রথমে একটা যে কোনো রেখা নেবো, এখান থেকে পির মাপ নিয়ে কাটবো এবং কাটার পর যে বিন্দু তৈরি হবে এই দুই বিন্দুতে এই দুইটা কোণ আমি অঙ্কন করবো, দুইটা এইভাবে। এখন এক ধাপ গেল, আমরা যেহেতু পরিসীমা দেওয়া তার মানে তিনটা ভাগ করা লাগবে, এক ভাগ তার গেল। এবার কি আর এক ভাগ, এখন আর এক ভাগকে আর কোনো মাপ নাই, সেটা হচ্ছে এই যে দুইটা কোণ আমি তৈরি করলাম এই দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ ডি ও ই কোণকে সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ ইডিএল ও ডিইএম বিন্দুকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কি? সমদ্বিখণ্ডিত হচ্ছে এই কোণটাকে অর্ধেক করব। অর্ধেক করার নিয়ম কি? যে কোনো কিছু, শুধু কোণ না, যে কোনো কিছুর অর্ধেক করার নিয়ম অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব। অর্ধেকের বেশি ব্যাসার্ধ কোন দিকে? এই যে যে পেটের যে মাপটা, এখান থেকে এই পর্যন্ত আমরা ফুলও নিতে পারি, বেশিও নিতে পারি, অর্ধেকের বেশি, এক কথা অর্ধেকের বেশি হলেই হলো। তো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ওই একই মাপে এই বিন্দু থেকেই এইখান থেকে এইখানে একটি বৃত্তচাপ ও আবার এই বিন্দু থেকে এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবং এই পাশে যখন আমি করব তখন এই যে পেটের মাপ নেব, যেহেতু আমি কোণটা অর্ধেক করতেছি, কোণ তো এই যে পেটের এইটা, তো এই কোণের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইখান থেকে এই পাশে একটি বৃত্তচাপ অঙ্কন করব, এইখান থেকে এই পাশে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন এইখানে যে বিন্দু তৈরি হয়েছে এইখান থেকে একটি রেখা অঙ্কন করব, এইখানে যে বিন্দুটা তৈরি হয়েছে এখান থেকে একটি রেখা অঙ্কন করব। অর্থাৎ ইডিএল ও ডিইএম এর সমদ্বিখণ্ডিত করব, যেটা ডি জি ও ইএইচ অঙ্কন করব, সমদ্বিখণ্ডক ডিজি ও ইএইচ অঙ্কন করব। শেষ। এখন ডিজি ও ইএইচ এ বিন্দুতে ছেদ করে, কয় ধাপ গেল? দুই ধাপ, এক ধাপ, এই যে আর এক ধাপ, দুই ধাপ। এবার তৃতীয় ধাপে কিন্তু আমার অঙ্কন শেষ হবে। মনে হচ্ছে যে এটা একটা ত্রিভুজ হয়ে গেছে, কিন্তু তৃতীয় ধাপে হবে, যেহেতু পরিসীমা দেওয়া। তো এখান এখন কি করব? এখন এইটাই মাথায় রাখবো, শর্টকাটে আমাদের মাথায় ধাপগুলো মুখস্থের মতো থাকা লাগবে। এই পাশ দিয়ে যদি একটা রেখা, এই পাশ দিয়ে একটা রেখা চলে আসে, তাই কিন্তু এ বি আর এটা সি দিলে পরে একটা ত্রিভুজ হয়ে যায়। এইটা কেমনে আসবে এবার দেখি। যেহেতু এখান থেকে আসবে তার মানে এই কোণের বিপরীত, যে আর এই পাশ দিয়ে আসবে তার মানে এই কোণের বিপরীত। এখানে কিন্তু আমার সম্পূর্ণ কোণের প্রয়োজন নেই, যেহেতু এটা অর্ধেক করছি, যদি সম্পূর্ণই নিই তাহলে অর্ধেক কেন করলাম? এই যে অর্ধেক যে কোণটা আছে এই কোণের মাপে, এই কোণের মাপে অর্থাৎ ইডিজি কোণ এবং ডিই এইচ কোণ এর মাপে, এই যে এই কোণের মাপে এইখানে একটি কোণ আঁকানো লাগবে, এই কোণের মাপে এইখানে একটি কোণ আঁকাবো। সহজ কথা, এই কোণের মাপে এইখানে এবং এই কোণের মাপে এইখানে অঙ্কন করব এবং ভিতরে। তাহলে এই কোণের মাপে যখন অঙ্কন করব, কোণের সমান কোণ, একটা বিষয় ছিল হচ্ছে কোণকে সমদ্বিখণ্ডিত করতে হলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ, আর যে কোনো মাপ নিছি, এটার কোনো ই নির্দিষ্ট মাপ নাই। তবে একটা কোণকে আর একটা কোণের সমান করে যদি করতে যাই, মানে একটা একই মাপে যদি আরেকটা কোণ ওই মাপে আরেকটা কোণ করতে যাই, তখন কি করব? তখন এই কোণের যে লম্বার মাপ, এই লম্বার মাপটা নিয়ে যেখান থেকে অঙ্কন করব সেই লম্বার মাপটা এখানে নেব, শেষ। সেই লম্বার মাপটা এখানে নেব, নিলাম। আচ্ছা, লম্বার মাপ নেওয়ার পরে এখানে যে পেটের যে উষারের যে মাপ, এই সেম মাপ নেওয়া লাগবে, সেম মাপ নিয়ে এখানে কাটবা। এখানে আর ওই অর্ধেকের বেশিটা এসে না, এখানে যেহেতু এই কোণের সমান নেব, সমান একটু এলোমেলো হবে না, তাই এই কোণের সমান নিয়ে এখানে যে কোণ অঙ্কন করব এবং এই বিন্দু বরাবর যেটা আসবে একটা দাগ দেবো। এখন এই কোণের সমান করে এই পাশে, তো এখানে আর কি আগে লম্বা লম্বা কোণের সমান করে আর একটা কোণ অঙ্কন করতে গেলে লম্বার মাপ নেওয়া লাগবে। লম্বার মাপ নিলাম, নেওয়ার পরে এইখানে যে পেটের মাপ, এই পেটের মাপটা নিয়ে এখান থেকে এই জায়গা থেকে এই জায়গা থেকে এইদিকে কাটবো, এইদিকে কাটবো। এখানে যে বিন্দুটা তৈরি হবে এখান দিয়ে এরকম আসবো এবং এইটা এ বি ও সি বিন্দুতে সেট করে, তার মানে এ বি সি এর নির্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা।